আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। নৌকা ভবন মহেরা যাচ্ছি আমরা। গাজীপুর কোনাবাড়ি আমবাগ থেকে মহেরা যাচ্ছি নৌকা দিয়ে। আমরা নৌকা ছাড়ছি কিছুক্ষণ আগে। তাই সবাই আমরা বিনোদনের মাঝেই চলে যাব সেই মহেরা মহেরা জমিদার বাড়ি। সে জায়গায় গিয়ে আমরা একদল ফুটবল খেলবো আর একদল মহেরা জমিদার বাড়ি চলে যাব। তাই আমরা অনেকে এসেছি। এই যে এটা আমাদের মজনু মামু, এই জহির ভাই ফালাফালি করতেছে, ইউসুফ ভাই দাঁড়িয়ে রয়েছে। তাই আমাদের আজকের পরিবেশটা অনেক ভালো। তো আমরা এখন বিনোদনের মাঝে আছি। আমরা বক্সে কিছু বাউল গান ছেড়ে দিয়ে আমরা সবাই একটু বিনোদন করছি। তাই আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা মহেরা নৌকা ভবনে আসতে চান আসতে পারেন, অনেক আনন্দ ভোগ করতে পারবেন। ময়রা জমিদার বাড়ি আমাদের যাইতে প্রায় পাঁচ ঘন্টা লাগবে সেলুতে। আমরা আমবাগ টু মহেরা বাগিয়া নদীর পার, তুরাগ নদী, সেই নদীর থেকে আমরা সেলু ছাড়ছি। আমাদের পাঁচ ঘন্টা যাইতে লাগবে মহেরা, এবং সবাই আমরা আনন্দে উল্লাস জড়িয়ে আছি। আমাদের মাঝে আছে জালাল ভাই, শহীদ আঙ্কেল এবং আরো অনেকেই আছে। এবং আমাদের ছোট ভাই নাদিম আসলো।
আপনাদের মাঝে আমিও আছি কিছু বিনোদন দেওয়ার জন্য। তাই আমি অনেক খুশি আজকে নৌকা ভবনে আসতে পেরে। আমার তো নৌকা ভবনে আসলাম, আসার কথা ছিল না, কিন্তু আসলাম আমার এক বড় ভাই ইউসুফ ভাই, তার রিকোয়েস্টে আজকে আমি নৌকা ভবনে আসলাম এবং অনেক আনন্দ উপভোগ করতেছি। সামনে আরও অনেক দৃশ্য আছে ভালো ভালো, আমি আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। তো ভিডিও বেশি বড় করব না, এরপরে এক খণ্ড পরে আবার আরেক খণ্ড আমরা করে আপনাদের দেখাবো। জালাল ভাই অনেক আনন্দ করছে।